Good morning. আজ আমরা যাচ্ছি আলিপুর জেল, যেটা এখন আলিপুর মিউজিয়াম নামে পরিচিত। আগে এটা সম্পূর্ণরূপেই জেল ছিল। এখানে নাকি 2018 সাল পর্যন্ত কয়েদিরা থাকত। সেই সব কিছু আজকে দেখাবো। 2018 সালের পর থেকে এখানকার সকল কয়েদিদের ট্রান্সফার করা হয় আর এটাকে উন্মুক্ত করে দেওয়া হয় আলিপুর মিউজিয়াম রূপে। সবচেয়ে বড় কথা, এই জেলে নেতাজি সুভাষচন্দ্র বসু ছিল, বাঘা যতীন ছিল, ইন্দিরা গান্ধী ছিল, এমনকি জওহরলাল নেহরু এই জেলে ছিল। আমি জানতাম না উনি কোনোদিন জেলে ঢুকেছিল, তবে এখানে নাকি 4-5 মাস মতো ছিল। সম্পূর্ণরূপে জেলটা আজকে ঘুরে দেখাবো, সঙ্গে থাকবেন। খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়েছে জেলটা। এখন এটা মিউজিয়ামে পরিণত হয়েছে। যেখানে ক্ষুদিরাম বসুকে ফাঁসি দেওয়া হয়েছিল, এই দেখুন নেতাজি সেল, নেহেরু সেল, চিত্তরঞ্জন, হ্যাঁ, এই যে ফাঁসির মঞ্চ। ফাঁসির মঞ্চটা দেখেই কিরম গা ছমছম করে। 14-15 বছরের একটা ছেলেকে এই ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দেওয়া হয়। আর এইখানে ঢুকলে একটা গান হয়, একবার বিদায় দে মা ঘুরে আসি। পুরনো সে একটা বাংলা বইতে দেখিয়েছিল এইরকম ঘটনাটা, দেখেছিলাম। এখানে একটা সেল খুলে দেওয়া হচ্ছে, মানে আপনি অভিজ্ঞতা নিতে পারবেন যে সেলের মধ্যে থাকলে কীরকম হয়। আমি ঢুকেও দেখেছিলাম সেই সেলটাতে, দেখাচ্ছি এখনই। এই যে এই সেলটা, না এর পরেরটা, এই সেলটা না, এটা কার সেল দেখি একটু।
এস গুপ্তা, এরকম অনেক স্বদেশী ছিল যাদের নামও আমরা হয়তো জানি না, দেশের জন্য তারা প্রাণ দিয়েছে। ভাবলেই কেমন লাগে। নিজের জীবনের কোনোদিন এরা মায়া করেনি দেশের জন্য। এই যে এই সেলটা আমি একবার ঢুকে দেখলাম কীরকম লাগে সেলের মধ্যে ঢুকতে। ছোট্ট একটা সেল, সারাটা জীবন প্রায় কাটিয়ে দিয়েছিল কিছু লোক। আমরা কয়েক মিনিট থাকতে পারি না।
নেতাজি সেল আছে, ডক্টর বিধানচন্দ্র রায়, চিত্তরঞ্জন দাস এবং যতীন্দ্রমোহন সেনগুপ্ত, এনাদের সেল আছে।
হ্যাঁ,
নিচের ফ্লোরেই আপনার একজনেরই আছে, ডক্টর বিধানচন্দ্র রায়।
অরিজিনাল এটা উনি এখানেই ছিল।
অরিজিনালি উনি এখানেই। আর ওপরে ফার্স্ট ফ্লোরে আমাদের এই তিনজন বিপ্লবী, নেতাজি সুভাষচন্দ্র বসু, চিত্তরঞ্জন দাস এবং যতীন্দ্রমোহন সেনগুপ্ত, ওনাদের সেল ওপরে আছে ফার্স্ট।
হ্যাঁ, মানে এখানে নেতাজি ছিল,
হ্যাঁ, অরিজিনাল। কোন সালে অবধি এমনকি এ করে মার্বেল দিয়ে এ করা আছে।
ওটা ভেতরে এটা আছে, তাই তো? ও, thank you. আমরা চলে এসেছি নেতাজি সুভাষচন্দ্র বসুর সেলটা দেখার জন্য। তার আগে ইনি ছিলেন বিধানচন্দ্র রায়। ডক্টর বিধানচন্দ্র রায়কেও সেলে থাকতে হয়েছিল, ভাবা যায়। এই যে দোতলায় উঠছি, দোতলায় নেতাজি সুভাষচন্দ্র বসুর সেল রয়েছে। নেতাজি সুভাষচন্দ্র বসুকে বেশি দিন কোনো জেলে রাখতে পারেনি, উনি ঠিক পালিয়ে চলে গেছে। এই যে নেতাজি সেল, দেখলেই গা ছমছম করে ওঠে। এরকম একটা মানুষ 23শে জানুয়ারি 1930 থেকে 23শে সেপ্টেম্বর 1900 এই কারাকক্ষে।
ছিলেন। চিত্তরঞ্জন দাস সেল। এখান থেকে মনে হয় সবাইকে ট্রান্সফার করে দিত, মানে বেশি দিন রাখতো না। যতীন্দ্রমোহন সেল। লাস্টে আপনাদের দেখাবো যে কীরকম হাতিয়ার ব্যবহার করতো দোনালা বন্দুক, একনালা বন্দুক, ওয়ান শাটার বন্দুক, যতীন্দ্রমোহন সেনগুপ্ত। এই যে আমি প্রথমে চমকে গেছিলাম কেউ একজন বসে, তারপর দেখি না, ইন্দিরা গান্ধীর একটা মূর্তি করা হয়েছিল। এখানে দেখলাম নেহেরু সেল। আমি কোনোদিন জানতাম না নেহেরু উনি জেলেও কোনোদিন গেছিলেন। ফেব্রুয়ারি থেকে মে, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, 3 মাস, 3 মাস ছিল। এইটা হলো সেলটা কিভাবে তৈরি হয়েছে, মানে আলিপুর জেলটা, তার একটা ড্যামি দেখিয়েছে। আরেকটা পরে একটা কক্ষে যাব, যেখানে মানে যাদের এখানে টর্চার করা হতো তাদের জামা কাপড় যে কীরকম পরাতো, তাদের কিছু স্ট্যাচু করে রেখেছে, দেখলেই মানে এত মানে বুক ফেটে যায়, এরকমভাবে টর্চার করা হয়েছে। দেখাচ্ছি, এই যে কীরকম বিভৎসভাবে কাজ করানো হতো, শিকল পরিয়ে রাখা হতো। এই যে এরা মনে হয় এখানে মারা গেছিল। এই যে এইভাবে এদের কীভাবে কষ্ট দিয়েছিল এদের ভাবা যায় না। দেশের জন্য এই দেখুন জামা কাপড়টা দেখুন, দেশের জন্য প্রাণ দিয়েছিল। এরপর আমরা যাব। স্বদেশি আমলে যেসব বন্দুকগুলো ব্যবহার, এই যে এগুলো আমার খুব ভালো লাগে, এই যে বন্দুকগুলো, এই যে বোম, ছোটো ছোটো বন্দুক, একনলা বন্দুক, সব দেশি হাতিয়ার এগুলো। বিনয় বাদল দীনেশ যে এটা হাতিয়ারটা ব্যবহার করেছিল, বাঘা যতীনের কাছে যে হাতিয়ার ছিল, নেতাজি সুভাষচন্দ্রের কাছে বসু কাছে যেসব হাতিয়ার ছিল, সব কটা এই যে বোম দেশীয় প্রযুক্তিতে বানানো হয়েছিল, সব রেখে দেওয়া হয়েছে একটা একটা করে। সে গুলিগুলো যে সেগুলো রেখে দেওয়া। দেখতে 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 যে কখন যে সকাল থেকে বিকেল হয়ে গেল ভাবা যায় না। আমি তার থেকে কিছুটা অংশ আপনাদের দেখিয়েছি। একটা দেখলাম একেবারে ছোট্ট একটা বন্দুক, এই দেখুন, এই যে ছোট্ট একটা বন্দুক। এটাও কিছু এক ধরনের হাতিয়ার। সামনে থেকে ভালো করে দেখলে বোঝা যায়, এই যে এটা মনে হয় গ্রেনেড ফ্রেনেড হবে একটা, নাকি বন্দুকের যে গুলিগুলি ঢোকে সেরকম একটা কিছু ব্যাপার হবে। এই যে ছোটো ছোটো বন্দুক, কার কোনটা কে ব্যবহার করেছিল সব কটা লেখা আছে ওখানে। কিন্তু আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ Bobby vlogs থেকে। পারলে একবার, অনেক জায়গায় তো গেছেন, একবার ঘুরে আসুন আলিপুর মিউজিয়াম। খুব সুন্দর, মানে কীভাবে 20 টাকা মনে হয় টিকিট, হ্যাঁ এক একজনের 20 টাকা টিকিট। আলিপুর মিউজিয়াম ঘুরে আসুন। এবং হ্যাঁ, বন্দুকের গুলি এটা। বাহ, কি সুন্দর করে গুলিগুলো রেখেছে। অসংখ্য ধন্যবাদ।